Welcome. এসএলএসটির ছোটোখাটো দুটো আপডেট আজকে আপনাদের সামনে তুলে ধরবো বা আলোচনা করব। প্রথম কথা যেটা 11-12-এর কাউন্সেলিং নিয়ে বহু প্রশ্ন আছে, আমিও মাঝে মধ্যে যা তথ্য পাচ্ছি আপনাদের সাথে আলোচনা করছি যে কাউন্সেলিংয়ের কোনো আপডেট পাওয়া গেছে কিনা, বিশেষ করে School list কবে দেবে এটা নিয়ে কিন্তু একটা সংশয় রয়েছে। তবে স্কুল লিস্টের একটা আপডেট পাওয়া গেছে, আর অনেকের ছোটোখাটো কিছু প্রশ্ন আছে, তার দুই একটা বিষয় আজকে একটু মানে আপনাদের যে প্রশ্নটা আছে সেটা সন্দেহটা দূর করবার চেষ্টা করব। প্রথমেই বলি, কাউন্সিলিংয়ের জন্য যে স্কুল লিস্টে এসএসসি দেওয়ার কথা, আগের দিন বলেছিলাম যে School list শিক্ষা দপ্তর এসএসসিকে পাঠায়নি, কিন্তু যে আপডেট গতকাল পেলাম এবং আজকে আমি এটা নিয়ে একটু তথ্য তালাশ করলাম, তাতে কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এসএসসিকে গতকালই School list কিন্তু দিয়ে দিয়েছে, একদম ভ্যাকান্সি ওয়াইজ লিস্ট দিয়েছে। তারপরেও তাহলে এবার প্রশ্ন হচ্ছে, আজকেই তো লিস্ট প্রকাশ করতে পারতো এসএসসি, না আজকালের মধ্যে সেরকম কোনো সম্ভাবনা নেই, তারপরেও আর 2-4 দিন সময় নেবে। কারণ হচ্ছে এই লিস্টটা ঝাড়াই বাছাই করতে চাইছে এসএসসি। 2016-র সময়ে বেশ কিছু ত্রুটি হয়েছে বা পরবর্তীকালে এই স্পেশাল গ্রাউন্ড ট্রান্সফার কিছু উৎসশ্রীতেও কিছু ত্রুটি এসএসসি যেগুলো করেছে, তার থেকে শিক্ষা নিয়ে এসএসসি কিন্তু সেই ত্রুটিগুলো দূর করতে চাইছে, অর্থাৎ নিজের যে ভুল সে ভুলটাকে শুধরাতে চাইছে। কি ভুল? যে অনেক ক্ষেত্রে স্কুল রেকমেন্ড করা হয়েছে, অমুক স্কুলে আমাকে হয়তো পাঠিয়ে দিয়েছে, আমি যেয়ে দেখছি সেখানে আমার আগে অন্য একজন টিচার এসে চলে আসে, অর্থাৎ ভ্যাকান্সি সেখানে নেই, ভ্যাকান্ট নেই, অথচ রেকমেন্ডেশন দেওয়া হয়েছে। ফলে একজন ভালো র্যাঙ্ক করে কাউন্সিলিং করে একটি স্কুল পেয়েও তিনি কিন্তু পছন্দের স্কুল পাচ্ছে না, পরে আবার তাকে কাঠ খড় পুড়িয়ে এ অফিস সে অফিস, জানেন লাল ফিতের ফাঁস মানে আমাদের দেশে কি অবস্থা হয়, দেখা গেল তার পছন্দের স্কুল তো দূরের কথা, 2-4 মাস সময় চলে যাচ্ছে তাকে অন্য স্কুল পেতে, এবং সেটা অবশ্যই অনেক ক্ষেত্রে বাড়ির কাছাকাছি না হয়ে তার পছন্দের জায়গার বদলে অন্য জায়গায়ও পেতে হচ্ছে। এই জন্য প্রত্যেকটা লিস্ট খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। আমি অন্তত দুটো তিনটে ডিআই অফিস থেকে যতটুকু যা সম্ভব, আগেও বলেছি আমার বিশ্বস্ত কোনো সূত্র টূত্র এসএসসি অফিসে কোনোদিনই নেই, তবুও যেটুকু যা পরিচিত দুই একজন আছে তাদের কাছ থেকে যেটা দেখলাম যে ডিআই অফিসগুলোর থেকেও কিন্তু পোস্ট চেয়ে নিয়েছে আগেই এটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, এবং তারা এসএসসিকে লিস্টটাকে এবার পাঠিয়েছে। এবার এসএসসি সেটাকে ঝাড়াই বাছাই করবে, আরও একবার সেটাকে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা দেখার পর স্কুল লিস্টটা প্রকাশিত হবে। খুব দ্রুতই School list প্রকাশিত হবার সম্ভাবনা আছে। তবে যদি তার মাঝখানে আমি আগের দিন একটা ভিডিওতে বলেছি বাদ সাজছে কতগুলো জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছে বা হয়েছে, এই পোস্টগুলো নিয়ে কিন্তু কিছু জায়গায় অলরেডি প্রশ্ন উঠেছে, যেটা অন্দরের খবর। ফলে সেইগুলোর জন্যই কিন্তু আপনাদের এই কাউন্সেলিং School list প্রকাশটা এসএসসির পক্ষে দেরি হয়ে যাচ্ছে। তবে আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নেই, ভোটের আগেই কিন্তু 11-12-এর নিয়োগটা হয়ে যাবে এখনও পর্যন্ত যা খবর আছে, যদি কোনো প্রেক্ষাপটের আমূল কোনো পরিবর্তন না হয়। আমি এসএসসির চেয়ারম্যান নই বা আমার কাছে সেই রকম তথ্য তো থাকার কথা না, কারোর কাছে নয়। এই জন্য আমি বলছি যদি আমূল কিছু পরিবর্তন এই মুহূর্তে না আসে, কোনো মিরাকেল কিছু ঘটে না যায়, তাহলে কিন্তু ভোটের আগেই আপনাদের কাউন্সেলিং তো হবেই, অ্যাপয়েন্টমেন্ট লেটার বা আপনাদের জয়েনিংটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এইবার একটা প্রশ্ন দেখছিলাম আমার গতকালকের ভিডিওতে অনেকে করেছেন, তার আগের দিনের ভিডিওতেও করেছেন যে স্যার এত কিছুর পরে প্যানেলটা ক্যান্সেল হয়ে যাবে, অনেকে তো এই ধরনের কথা বলছেন, আশঙ্কা কি আছে? আমি আপনাদের এটুকু আশ্বস্ত করতে পারি, যতটুকু যা বুঝি, হুটহাট একটা প্যানেল কিন্তু ক্যান্সেল হতে পারে না, কারণ এটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী হচ্ছে। প্যানেলটা হুটহাট ক্যান্সেল হয়ে যাবে এমন ভাববেন না। আমার দুজন এদের আর ভাই তো অবশ্যই ছাত্র, আমার পুরনো কর্মস্থলে আমার ডাইরেক্ট স্টুডেন্ট স্কুলের, ও SLST-তে এডুকেশন আমার সাবজেক্টেরই, ও পেয়েছে সেদিন, মানে রেজাল্ট হওয়ার পরেই তো ফোন করেছে স্বাভাবিক, কিন্তু সে উৎসাহটা দেখা যাচ্ছে স্যার পেলাম তো, কিন্তু কি হবে এই প্যানেল। এই যে এরকম আরও একজন বা বহুজন আপনারা তার বাইরে আছেন, আমি দুজনের কথা বললাম, তার বাইরেও অনেকে যে কি হবে। দেখুন আপনারা অনেক কষ্ট করে আজকে এই জায়গাটায় এসেছেন, অনেক লড়াই সংগ্রাম করে এসেছেন, ফলে হুটহাট একটা প্যানেল ক্যান্সেল হবে এটা ভাববেন না, এটা ভেবে আতঙ্কিত আশঙ্কিত হবেন না। এবার যুক্তি হিসেবে আপনারা অনেকে বলতে পারেন হ্যাঁ এত বড় একটা 6, 7, 8 বছর চাকরি করার পর প্যানেল ক্যান্সেল হলো। দেখুন একটা বিশেষ প্রেক্ষিতে সেটা হয়েছে, তার মানে সেটা বারবার হবে এর কোনো মানে নেই। কিন্তু এটাও ঠিক একটা নোটিশ বোর্ড গলায় আমাদের ঝুলিয়ে দিয়েছে এসএসসি কোর্টের অর্ডারে, সেটা যে কোর্টের যে রায় আসবে সেটা মেনে নিতে হবে। সেই রায়টা কিসের প্রেক্ষিতে মেন হচ্ছে সেই 10 নম্বরের, সেটা নিষ্পত্তি এখনো হয়নি, জানি না সেটা কোন পথে যেতে পারে, কারণ কোর্টের এক এক দিনের শুনানি শুনে এক এক রকম মনে হয়, এই জন্য কোনো পূর্ব অনুমান আমি করতে রাজি নই। যেটা রায় আসবে সেটা তো মেনে নিতে হবে। সেক্ষেত্রে যদি রায়টা যেভাবে চলছে তার বিরুদ্ধেও যায়, আমি কিন্তু আগেই বলছি আমি জানি না কি হবে, যেটা হবে সেটা মেনে নিতে হবে। সেক্ষেত্রেও কিন্তু প্যানেল ক্যান্সেল হওয়ার ব্যাপার না, হয়তো প্যানেলটা রিশাফলিং হবে, আগের জন পেছনে, পেছনের জন্য আগে, এরকম বিষয়টা হতে পারে, কিন্তু প্যানেলটা পুরোপুরি ক্যান্সেল হওয়ার মতন কোনো সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত নেই। আপনারা আতঙ্কিত বা ভয়ভীত হবেন না, দেখা যাক কি হয়। তবে আপনাদের কাউন্সেলিং কিন্তু খুব দ্রুততার সাথে শুরু হবে। এবার আরও কিছু প্রশ্ন আছে, সেটা আমি আগামীকালকে আরও কিছু তথ্য পেলে আপনাদের নবম দশমেরটা নিয়ে অনেকেরই জিজ্ঞাসা আছে, সেটার কিছু আপডেট তথ্য পেয়েছি। আজকে রাতে আরও কয়েকটি তথ্য আমার কাছে আসার কথা আছে, আমি আগামীকাল চেষ্টা করব সেটা নিয়ে। এবং আপার প্রাইমারি নিয়ে অনেকের প্রশ্ন আছে, সেটা নিয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য আমি পাইনি বলে আমি আজকেও ভিডিওতে নিয়ে কিছু বললাম না। যদি তথ্য আমি দু একদিনের মধ্যে পাই সেগুলো নিয়ে অবশ্যই আপডেট আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করব। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।